হ্যালো বন্ধুরা, welcome back to my new and another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু চোখে মুখে টায়ার্ডনেস দেখতে পাচ্ছ, তাই তো? এই টায়ার্ডনেসটার কারণ হচ্ছে আমি অনেক সকালে উঠেছি, তারপর বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলোকে রেডি করেছি একে একে। তারপর ঘরের কাজকর্ম থাকেই, মেয়েটাকে পড়তে বসানো, মেয়েটা আজকে নাচের ক্লাস ছিল সেখানে নিয়ে যাওয়া, মানে এটা ওটা সারাটা দিন চলছে। অনেকটাই রাত হয়ে গেছে। আজকে ভেবেছিলাম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করবো, বাট সেরকমভাবে টাইম পাইনি, তাই এখনই তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। যাই হোক, আমাকে একটুখানি অগোছালোভাবে দেখে তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ জানো যে একটা মানুষের ওপর দিয়ে যখন হাজার কিছু যায় তখন তার কীরকম মুখ চোখের অবস্থা হতে পারে। যাই হোক, তাও আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেবল হতে।
আর অনেকদিন
যাই ধরে ভাবছিলাম যে একটুখানি পনির রান্না করবো, কারণ রোজই রাতের বেলা ওই আলু ভাজা, ডিম, আলুর তরকারি এই সমস্ত দিয়ে রুটি টুটি খাওয়া হয়। তাই দেখো আজকে তোমাদের দাদাকে বলে এই যে পনির আনিয়েছি। এখানে মোটামুটি 200 গ্রাম মতো পনির আছে। এই পনিরটা আজকে আমি রান্না করব। কিভাবে রান্না করছি চলো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর হ্যাঁ, যারা তোমরা আমাকে ফার্স্ট টাইম দেখছো এই মিনি ব্লগে, তারা কিন্তু আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না।
গরিবের ঘর কিছু মনে করো না, তার জন্য দেখো এই যে চটা দেয়াল আর এই খড়খড়ে শান, তার মধ্যেই দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পাকা পাকা লঙ্কা। এখানে তো পনিরটা আছে তোমাদের আগেই বললাম, তার সঙ্গে দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। এবার এই পনিরটাকে ছোটো ছোটো পিস করে কাটবো, দিয়ে একদম ঝাল ঝাল করে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে পনিরটাকে রান্না করব। চলো তবে এই পনিরটাকে ফার্স্টে কেটে নিই।
আমি দেখো এখানে ছোটো ছোটো পিস করে পনিরটাকে কেটে নিয়েছি। এবার এই পনিরগুলোকে ভাজবো, কিন্তু কিভাবে ভাজবো চলো তোমাদের এটাই দেখাবো। আমি দেখো এখানে মোটামুটি তেল গরম করে পনিরটা ছেড়েও দিয়েছি, কিন্তু হ্যাঁ, এই পনিরটার মধ্যে আমি কি কি স্পেশাল মশলা দিয়েছি সেগুলো তোমাদের এক এক করে বলে দিই। এই পনিরটা দেখেছিলে যে আমি কেটে রেখেছিলাম, এর মধ্যে অল্প একটুখানি বেসন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে তেলের মধ্যে ওই পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ভেজে তার মধ্যে একটু টমেটো কুচিও দিয়েছি। একই সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি ম্যাগি মশলা দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে এই ভাজা পনিরটা দিয়েছি। এই ভাজা পনির মানে পনির ভাজতে ভাজতেই আমি দু তিনটে অলরেডি খেয়ে ফেলেছি। এতটা মুচমুচে লাগে খেতে না, কারণ আমাদের নুন লঙ্কা সমস্তটাই দেওয়া থাকে আর বেসনে কোট করা থাকে, ভীষণ সুন্দর লাগে। একবার ট্রাই করে দেখো বাড়িতে।